হ্যালো বন্ধুগণ, দুই শালিক আজকের পর্বে দেখতে পারবেন কালীপদ কেস করলো কাঞ্চিলালের বিরুদ্ধে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। কালীপদ এসে কাঞ্চিলালকে বলছে, আমি আপনার নামে কেস করেছি, যদি সময় মতো 2 লাখ টাকা না দেন তাহলে আপনাকে কাঠগড়ায় গিয়ে দাঁড়াতে হবে। তখন কাঞ্চিলাল কালীপদের কলার ধরে বলে, তোর মতো কালীপদকে পা উল্টিয়ে এমন মার দেব তুই সারা জীবনের জন্য ভুলে যাবি টাকা। রাইমা এসে বলে, কাকাই আপনি আমার ভাইকে মারছেন কেন? আমার ভাই কি করেছে? আমার ভাইয়ের এত বড় স্পর্ধা আমার কাছ থেকে এসেছে 2 লাখ টাকা নিতে। রাইমা বলে, হ্যাঁ এটা আমি জানতে চাই, সে কি জন্য আপনার কাছে 2 লাখ টাকা নিতে আসে আর কেন আপনি আমার ভাইয়ের সাথে আখিকে বিয়ে দিয়েছেন, এটা সত্যটা আজকে আমি জানতে চাই। তখন কাঞ্চিলাল বলে, এ সত্য তোমার কাছে বলা যাবে না। বলছে, আপনি যদি নাও বলেন আমি জানি, কারণ আখি কর্মচারীর মেয়ে নয়। কর্মচারীর মেয়ে যদি হতো তাহলে তার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা থাকতো না। রাইমা কালীপদকে বলে, তুমি আমার ঘরে গিয়ে বসো, টাকা তুমি জাস্ট আমি পেয়ে যাবে। কাঞ্চিলাল রাইমাকে বলে, তুমি টাকা দিবে কোত্থেকে? রাইমা বলে, টাকা আমি দিব না, টাকা আপনি দেবেন। আপনি যদি আমার ভাইকে টাকা না দেন তাহলে আখির যে সত্যটা এটা কিন্তু আমি সবার সামনে তুলে দেবো, তারপরে আপনি বুঝতে পারবেন। কাঞ্চিলাল মনে মনে বলতে থাকে, আমার বোন ঠিকই বলেছে, আপন আপন হয়, পর কোনোদিন আপন হয় না। পর যখন সুযোগ পায় তখন ছুমল দিতে বসে থাকে। এই দিক দিয়ে অনি মিশ্র রায় মাখনকে বলল তার একটা কর্মের ব্যবস্থা করে দিতে। মাখন বলল, হ্যাঁ অফিসের একটা কর্মচারীর দরকার, তবে বেতন খুবই কম। অনি মিশ্র রায় বলে, বেতন কম হলেও চলবে, আগে আমার পরিবার বাঁচাতে হবে। এদিকে ঝিলিক গৌরবকে বরণ করে নিল নতুন বাড়ির মানুষেরা। গৌরবের মামি গৌরবকে বলে, তুই অনেক ভাগ্যবতী, একটা লক্ষ্মী মেয়ে পেয়েছিস। গৌরব মনে মনে বলতে থাকে, লক্ষ্মী না ছাই, একটু পরে বুঝবা কি যে লক্ষ্মী। এমন সময় নন্দনকে ফোন করে কাঞ্চিলাল, ফোন করে বলে ওদেরকে নজরে নজরে রাখবি। বন্ধুগণ, আখি কি পারবে কাঞ্চিলালের হাত থেকে নিজেকে রক্ষা করতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন।